আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মতলব উত্তর আমিরাবাদ ঘাটে। দীর্ঘ বাইশ দিন ইলিশের অভিযানের পর আবারও শুরু হয়ে গেল মাছ ধরা জেলেদের, আর প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে এখন ঘাটে। দীর্ঘ বাইশ দিন অভিযানের পরে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে নদীতে। জেলে ভাইরা প্রচুর মাছ আজকে ঘাটে নিয়ে আসছে, যার কারণে মাছের দাম অনেকটাই কম। হয়তো দু চার দিন এরকম কম থাকার সম্ভাবনা খুব বেশি। যাই হোক, তাহলে দেখার চেষ্টা করব কীরকম দরদামে আজকের মাছগুলোর নিলাম হচ্ছে।
না না,
এটা কালার এরকম, একের কালার, একের একের।
এই বাগের কত করে? বাগের কত করে? এই বাগের কত করে? এই আটশো কেজি, এই কেজি আটশো।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বড় সাইজের একটি বাঘা আইড় মাছ চলে আসছে ঘাটে। শেষ পর্যন্ত মাছটি আটশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হলো। মাছটির ওজন ছিল ছয় কেজির মতো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এক ডালা ইলিশ মাছ চলে আসলো, যেখানে ছোট বড় সাইজের ইলিশ মাছ রয়েছে। তো দেখি শেষ পর্যন্ত কত টাকায় সবগুলো মাছের নিলাম হয়।
পঁচিশ কয়, পঁচিশ কয়, ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়, সাতাশ কয়, আঠাশ কয়, আঠাশ কয়, আঠাশ কয়, আঠাশ উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, রক্ত গেলে মাঝে তেরো কিরে, তিন হাজার কয়, তিন একত্রিশ কয়, একত্রিশ কয়, একত্রিশ কয়, পঞ্চাশ কয়, একত্রিশ পঞ্চাশ, বত্রিশ কয়, বত্রিশ কয়, তেত্রিশ কয়, তেত্রিশ পঞ্চাশ কয়, তেত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়।
শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম তিন হাজার পাঁচশো টাকায় সবগুলো মাছের নিলাম হয়ে গেল। এই মাছগুলো নিলাম হওয়ার পর উপরে চলে আসলো আরও বড় সাইজের একটি বাঘা আইড় মাছ। চলুন দেখি শেষ পর্যন্ত এই মাছটার নিলাম কত টাকায় হয়।
আই ছয়শো পঞ্চাশ কয়, আই ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতশো, সাত কয়, সাড়ে সাতশো, সাত কয়, সাড়ে সাতশো, সাত কয়, আই সাতশো, সাত কয়, সাড়ে সাতশো, সাত কয়। আমি আমি এসু বাগাই। আচ্ছা ঠিক আছে, সাতশো বিশ টাকা করে লিখি।
এই বড় ইলিশ ভাই, বড় ইলিশ ভাই, বড় ইলিশ ভাই কর। এই কত? এই ইলিশ কত? এই ইলিশ কত? ইলিশ কত? ইলিশ কত কোন? ইলিশ কত কোন? এই ইলিশ পঁচিশ কয়, এই পঁচিশ কয়, এই পঁচিশ কয়, এই পঁচিশশো, এই পঞ্চাশ কয়, পঁচিশ পঞ্চাশ, এই পঞ্চাশ কয়, ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়, এই ছাব্বিশ কয় দুইটা, এই ছাব্বিশ কয় দুইটা, এই ছাব্বিশ কয়, এই ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়, এই ছাব্বিশ কয় দুইটা, ছাব্বিশ কয়, এই ছাব্বিশ।
পঞ্চাশ, এই পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, এই পঞ্চাশ কয়, সাতাশশো কয়, সাতাশশো কয় দুটা, সাতাশশো কয়, সাতাশশো কয় দুটা, সাতাশশো কয়, সাতাশশো থেকে এই সাতাশশো কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, এই সাতাশশো দেখলাম সাতাশশো।
এই কত লে? কত লে? আলামটা কত? কত গাছ? চারশো? আরে চারশো কয়, চারশো, চারশো কয়, চারশো, চারশো কয়, চারশো বিশ, তিরিশ কয়, চারশো তিরিশ, তিরিশ কয়, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সত্তর কয়, চারশো সত্তর, আশি, আশি কয়, চারশো আশি, আশি পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, আলি পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, আলি পাঁচশো কয়, আলি পাঁচশো কয়, শ্যামল ভাই, শ্যামল ভাই, আলি পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, আলি পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, দশ বিশ, দশ বিশ, বিশ কয়, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, তিরিশ কয়, পাঁচশো তিরিশ, তিরিশ কয়, আর পাঁচশো তিরিশ কয়, পাঁচশো তিরিশ, তিরিশ কয়, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো তিরিশ, তিরিশ কয়। আলামকে
এখন মারি সমস্যা গেছে কত কত মামা? পনেরোশো।
লুতা।
আর তো যা আছে মামা দেখে গেল, মামা যা আছে দেখে গেল।
কালে গিয়ে কেমনে কইলে এগারোশো?
মামা যা আছে কোন পনেরোশো ভাই, বারোশো, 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 বারোশো,
বারোশো, বারোশো,
বারোশো কি?
বারোশো, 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 আই বারোশো, বারোশো গায়ে, বারোশো বিশ, বিশ টাকা, পঞ্চাশ, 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 বারোশো সত্তর, সত্তর, তেরোশো গে, তেরোশো, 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 তেরোশো তেরোশো, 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 বিশ, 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 তিরিশ, তিরিশ, পঞ্চাশ, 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 ষাট, ষাট টাকা, ষাট কর, সত্তর কর, সত্তর, তেরোশো সত্তর গে, সত্তর আকবর আগে, বিশ, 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 সত্তর, তিরিশ, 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 চল্লিশ, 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 পঞ্চাশ, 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 ষাট, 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 ষাট।
বারোশো আশি। পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। আর দেন না, আর দেন না।
কত ভাই? সাত হাজার। আই তো সাতশো গায়ে, আই সাতশো গায়ে, চারশো, সাতশো বিশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ গায়ে, আই সাতশো পঞ্চাশ, সত্তর গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, রাহুল ভাই, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, হ্যাঁ, একশো গায়ে, একশো, একশো গায়ে, একশো গায়ে, একশো গায়ে, একশো আছে, একশো গায়ে, হ্যাঁ রাহুল ভাই, ভুলে আপনি একশো গায়ে, একশো দু গেল, একশো গায়ে, একশো আছে, এই সাড়ে গেল ভাই, একশো গায়ে পঞ্চাশ, পঞ্চাশ, একশো গায়ে, একশো গায়ে একবার, একশো আছে, একশো গায়ে।
লগে দুশো গ্রাম লেখ। কত কত কত?
এটা কত? এটা কত? কত এটা? হ্যাঁ কত এটা? কত? বারোশো কয়, ঠিক আছে বারোশো কয়, চোদ্দশো কয়, ঠিক আছে চোদ্দশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ ঠিক আছে, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরো পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, ষোলোশো কয়, ঠিক আছে ষোলোশো কয়, বল সতেরো কয়, সতেরো পঞ্চাশ কয়, আঠারোশো, আঠারোশো কয়, আচ্ছা আঠারোশো ভাই, আঠারো পঞ্চাশ কয়, আঠারো পঞ্চাশ, আট পঞ্চাশ ভাই, উনিশশো, হ্যাঁ উনিশশো কয়, ঠিক আছে উনিশশো কয়, আচ্ছা উনিশশো কয়, হ্যাঁ উনিশশো কয়, হ্যাঁ উনিশশো কয়, হ্যাঁ উনিশশো কয়, আঠারোশো, বাদ দে, ছশো
একশো গ্রাম কমাইছে,
এই পাঁচে তিনশো লাখ,
পাঁচ কে তিনশো লাগতো, তিনশো ছশো
ছশো আশি, সাতশো করে বেশি। আরে বাদ দে, দে দে, এই শালা ভাড়া বসে বাবু তো আরে ছয়শো কয়, আর ছয়শো, আর ছয়শো কালি, আরে ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ, আর সত্তর কয়, ছয়শো সত্তর কয়, আশি কয়, আর ছয়শো আশি কয়, আর ছয়শো আশি কয়, ছয়শো আশি কয়, আর ছয়শো আশি কয়, আর তাহলে বে, আর ছয়শো আশি কয়, ছয়শো আশি, আশি আলি আলি কত? সাতশো কালি, সাতশো কয়, সাতশো বে, দেখলো দেখলো বাগাটা আটশো সত্তর টাকা কেজি দেখবি, বাগা বেঁচে লাগছি। হ্যাঁ সোহালি মাছ দেখ, হ্যাঁ তিনটা বেশি। কত? কত? হাজার কয়, হাজার কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, চোদ্দশো কয়, চোদ্দশো, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো, আচ্ছা পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আর কত তো পনেরোশো কয়, পনেরোশো, পনেরোশো কয়, পনেরো বিশ, বিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পনেরো দুলাল পনেরোশো।
এটা কত আছে?